আপু, কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই, কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো?
এই তিশু মাইয়াটা যে কতটা হিংসুটটা, মানে হ্যার ভিতরে যে এতটা কুবুদ্ধি কি বলবো। হ্যাঁ হচ্ছে কি এক কথায় দুমুখো সাপ, দুইমুখো সাপ হয়তো আপনারা চিনেন। হ্যাঁ হচ্ছে এক কথায় বলতে গেলে দুইমুখো সাপ। মানে আখি মাইয়াটা হ্যাঁ সংসার সাইডে গেছে, হ্যাঁ দাঁতুলা জামাইটা সাইডে গেছে, সব সাইডে গেছে, তাও এই আখি মাইয়াটার পিছেই করে থাকতে হইব। দুদিন পরে পরে হয়েছে গিয়ে আখির আইডিটা লইয়া টান দেস, আইডিটার মাঝে ফেক কপি রাখ দেস, আইডিটা হচ্ছে দুদিন পরে পরে সাসপেন্ড করাস। এই মায়াটারে তোরা ভালো থাকতে দিবি না। মায়েরা তো গেছে তোকে সংসারতে না, হ্যাঁ কি তোকে সংসারে আইতে চাইছে বা তোর জামাইয়ের কাছে আবার আইতে চাইছে? তো কে লেগে তোর এই মায়েরা পিছিয়ে উঠে থাকতে হইব? মায়েরা রিজিক নষ্ট করস, দুদিন পরে পরে বাচ্চাটা রিজিক নষ্ট করস। হ্যাঁ নিজের মতো চলতেছে, হ্যাঁ নিজের নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে, এটা তো সহ্য হইতেছে না। না মায়ের এখন ভালোভাবে সে লাইফ পার করতেছে, সে হচ্ছে গিয়া নিজেরে প্রতিষ্ঠিত করতেছে, এটা দেখে হচ্ছে তোর মনে সবসময় হিংসায় খালি লুতুর পুতুর করে না। আসলে তুই যে কতটা হয়েছে গিয়ে হিংসুটিয়া শিকামুখী, এটা তোরে না দেখলে বুঝতামই না। কত অভিনয় পারস রে, তোরে না দেখলে তিশা বুঝতাম না রে। দুই দিন আগে জামাইডারে দিয়ে কত অভিনয় না করাইলি যে জামাইয়ের কাছে আর যাবি না, জামাইডারে দিয়া কাজ টাজ ভাঙ্গাই আটটা কাটাইলি, কত নাটক সাজাইলি, মারে লইয়া কত লাইভে আইলি, আহাদের নামে এতগুলা বদনাম গাইলি, ওখান দিয়ে আবার কি ভালোবাসা রে, কি পিরিত। তো তোর পিড়িতে জামাই লই তুই থাক, পিড়িতে জামাই লয় সুন্দর মতো মন দিয়ে সংসার কর। তো কে লাগিয়া আখির পিছনে পড়ে আসস কুত্তার মতো? আখির পানা ছাড়লে ভাল লাগে না। না আখি মাইটার পা তো ছাড়তে হইবই, মাইয়াটার এক কথা ভালোভাবে থাকতেই দিবি না। দেখ এখন তো হ্যাঁ অনেক ভালো আছে, আমি মনে করি এখন তোর থেকে বিন্দাস লাইফ পার করতেছে আখি। অনেক এটা হচ্ছে কি আর সহ্য হইতেছে না, মনের মাঝে খালি হিংসায় লাড়া দিতেছে, লাড়াচাড়া দিতেছে যে হ্যাঁ রে কিভাবে পিছনে ফেলানো যায়, হ্যাঁ রে কিভাবে ধ্বংস করা যায়। মানে হ্যাঁ আগে গার্মেন্টসে কাজ করে খাইছে, এটাই চাইতেছে আবার হ্যাঁ গার্মেন্টসে নিতে, অনলাইনে হ্যাঁ টিকে থাকতে দিবি না। হ্যাঁ অনলাইনে আইয়া অনেক মানে অল্প কয়েকদিনেই অনেক ভালো কিছু করছে, নিজের প্রায় হচ্ছে প্রতিষ্ঠিত করার কাছাকাছি পর্যায়ে চলে গেছে। অনেক কি তোর মনে সহ্য হইব? শিকামুখী তুই তো সবসময় পুরো খাওয়া হয়েছে গিয়া কয়টা মাইয়া বিয়ে করাবি, জামাইরে দিয়া মাইয়া জীবনটা নষ্ট করবি, একটা বাচ্চা তুলাবি, বাচ্চা জীবনটা নষ্ট করবি, পরে তুই তোর জামাইরে লয়ে একলা সংসারটার মাঝে সইরা খাবি। তুই তো খা তোর সংসার লয়ে সইরা, আখি কি তোর সংসারে আইসে নাক গলাইতে? কতবার তো গেছস বেহার মতো তুই তোর জামাই দল বল লই আখি আনতে, আখি কি আইসে? তো মায়ের আইতো না, মায়ের আয় নাই, মায়ের আইবো না। হ্যাঁ হ্যাঁ মতো হয়েছে গিয়া বিন্দাস লাইফ পার করতেছিল। তো মায়ের না কান্দায় শান্তি পাস না, তোরা তো ঠিক মতো ফুলাটার খরচও দেস না, এক মাস দিলে দুই মাস দেস না। ফুলাটার খরচ যদি ঠিক মতো দিতি তা মায়ের পিছনে লাগতি যে ফুলাটার এক মাসে খরচ দিছস আরেক মাসে দিবি না, তো পরের মাসে ফুলাটাই খাইব কি? তুই তো হইছে গিয়া অভাব অনটন এইটা এটা দেখা উজুহাত দিয়ে বয়ে থাকতে পারবি, কিন্তু ছোট বাচ্চাটা তার পেটকে বুঝবো? আখি তো মা, সে তো সবসময় তার সন্তানের কাছে থাকে, সে কি সহ্য করতে পারবে তার সন্তানের কষ্ট? তো সব মিলে আখি তার সন্তানের জন্যই কিন্তু এতটা স্ট্রাগল করতেছে। এবং আখির সাথে অনেকেই আছে যারা আখি আপুর পিছনে আসো, আখি আপুকেও সাহায্য সহযোগিতা করতেছো, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর কুটনির কথা কি আর কমো, কুটনির তো কুটনামি ছাড়া কোনো কামই নাই। মানে তবে হচ্ছে কি কমো, শুরুটাই হচ্ছে এরকম। তখন তো প্রথম থেকে এই সংসারে এরকম, তোর মার থেকে শুরু করে তখন মনে হয় 14 ফিরিটাই এমন হইন, মানে হাঙ্গা ববি, ডিভোর্স দিবি, নতুন করে আরেকটা ববি, আরেকজনের সংসার নষ্ট করবি। দীপার কথা বাতি দিলাম, দীপা নয় এখন গেছে গা, দীপার মায়ের খোঁজ খবর লস না, দীপা দীপার মতো চলে গেছে। ও চাইতেছ দীপার মতো আখিও যেন অনলাইন জগৎ থেকে হারায় যায় একবারে, মানে টোটালি গায়েব হয়ে যায়, তাহলে তো শান্তি লাগবো। হ্যাঁ চোখের সামনে এত ভিডিও করে এত সুন্দর লাইফ পার করতেছে, এটা তো সহ্য হইতেছে না। কুটনি।
তোর মা বোন, তারপরে সে ভাই, ভাই বোন সব লইয়া তো সইরা খাইতাছস আহাদের গাড়ি, সইরা খা, আরো খা। এর লাগি তো আখি গেছে গা, সুযোগ দিয়ে গেছে তো করে খা। কে লেগে মায়ের পিছনে খালি খালি লাগস, মায়ের খালি বাস দিতেই থাকস, বাস দিতেই থাকস। তো অনেক দোয়া দুইছি, আর তোরে দিতাম না, নিজের খাইয়া অনেক দুইছি। এই দোয়া যদি বালা না হস তা আর জীবনে তুই ভালো হবি না। তো সবাই বালা খান, আল্লাহ হাফেজ।